ভাই ভাই ওয়ার্কশপ আজকে একদম খুব কম মূল্যে কম খরচে পানির দামে একটি গাড়ি কিনতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা এই ভিডিওটি অবশ্যই যেসব ভাইরা এ ধরনের নিত্য নতুন ডিজাইনে শক্তিশালী টিকসই মজবুত গাড়ি নিতে চাচ্ছেন সেই সব ভাইরা অবশ্যই এই ভিডিওটি আপনাদের আজকের এই ভিডিও দেখার জন্য এতটাই কম দামে যা আসলে কল্পনার বাইরে পানির দামে একটি গাড়ি পাবে মাত্র 1,15,000 টাকা। বিস্তারিত সম্পূর্ণ ভিডিও দেখেই ক্লিয়ার হন। এ ধরনের আনকমন নিত্য নতুন ডিজাইন এতটাই শক্তিশালী মজবুত করে তৈরি করা রয়েছে যা লোডের জন্য আমাদের তিন চাকা পিক আপ ট্রলি গাড়ি মডেল রয়েছে। অনেকেই হয়তো ওটা নিয়ে ভাড়া মারতে খুব কষ্ট হয়, যে অনেকেই বলে থাকেন যে একটা সমান বডি আপনাদের প্রয়োজন। তাই ভাই ভাই ওয়ার্কশপ সম্পূর্ণ পানির দামে একটি গাড়ি নিয়ে এসেছে, যে অবশ্যই আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কতটাই আনকমন নিত্য নতুন ডিজাইনে সামনেতে আকর্ষণীয় বাম্পার দেওয়া রয়েছে এবং পিছনে কিন্তু একটা বডি দেওয়া হয়েছে একদম খোলামেলা, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এতটাই ইজি এবং এতটাই সহজভাবে আপনারা সামান পরিবহন করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িতে রয়েছে বরাবর অন্য অন্য গাড়ির মতোই 1000 এবং 1500 ওয়াটে ডাটাই শ্যাফটের মোটর। একটু পর অবশ্য আপনাদেরকে দেখানো হবে। এবং চাকার সাইজ রয়েছে কিন্তু 412 সাইজ চাকা, শক্তিশালী মজবুত টিকসই এই রিং প্লাস এই আমাদের এই চাকাগুলো বেশি লোডের জন্য এই রিং এবং এই চাকা 412 সাইজ চাকা। এবং রিংটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নিজস্ব প্রযুক্তি দিয়ে এই রিংগুলো তৈরি করা, গ্যারান্টি সহকারে রিংগুলো আমাদের কাছ থেকে পাবেন। এবং চাকার গ্যারান্টি কিন্তু পাচ্ছেন 6 মাসে। 6 মাসের ভিতরে চাকার কোনো কিছু হলে আপনারা অল্টার পাবেন ইনশাল্লাহ। এই গাড়িটি কিন্তু মাপ রয়েছে 45 ইঞ্চি বাই 70 ইঞ্চি। অনেকেই বলে থাকে মাপের কথা, 45 ইঞ্চি বাই 70 ইঞ্চি এবং 1000 ওয়াটের মোটর ও কন্ট্রোল এবং ডিফিনসেল হিসেবে রয়েছে 17 পিনিয়ামের ডিফিনসেল ক্রস মোটর। হ্যাঁ বলছে আপনারা পাটাতনটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ স্টিলের পাটাতন এবং নিচে অ্যাঙ্গেলের চ্যাসিস। হ্যাঁ বলছে এটা কিন্তু সম্পূর্ণ অ্যাঙ্গেলের চ্যাসিস। অ্যাঙ্গেলের চ্যাসিস শক্তিশালী মজবুত হওয়ার জন্য এটি আমরা তৈরি করেছি। এই গাড়িটি কিন্তু পাঠানো হয়েছে এলেঙ্গা, টাঙ্গাইলে এলেঙ্গা সরাসরি এই গাড়িটি আপনারা দেখতে পাবেন। এবং দোতলা সিস্টেম করা রয়েছে, পাওদানি দোতলা সিস্টেম, এতটাই আনকমন শক্তিশালী যা আপনারা দেখলে বোঝা যাচ্ছে বা সরাসরি এখানে দেখলে আরও আপনাদেরকে ভালো লাগবে ইনশাল্লাহ। ভাই ভাই এই গাড়িটা কিন্তু তৈরি করেছে ভাই ভাই ওয়ার্কশপ bogura কিচক বাজার, যা সারা Bangladesh এ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার যে কোনো প্রান্ত থেকে অর্ডারের মাধ্যমে গাড়িগুলো তৈরি করে নিতে পারবেন। আপনার চাইলে এখানে এসে অথবা না এসে কিন্তু অর্ডার করতে পারবেন। এ ধরনের সিস্টেম শুধু ভাই ভাই ওয়ার্কশপে রয়েছে। মাত্র 10 থেকে 20 বা 30 বা 50 যা মন চাই দিয়ে এই গাড়িগুলো অর্ডারের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন। বাকি অবশিষ্ট টাকা আপনারা চাইলে কুরিয়ারে পৌঁছার পর সেখানেও দিতে পারবেন। এ ধরনের সুযোগ সুবিধা শুধু ভাই ভাই ওয়ার্কশপে রয়েছে। কালার ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের ইচ্ছা মতো আপনাদের চাহিদা মতো এই কালার পেন্টিংটা আপনারা নিতে পারবেন। এত কম দামে অল্প খরচে এ ধরনের গাড়ি মাত্র আপনারা পাচ্ছেন 1,15,000 টাকা। 1,15,000 টাকা ব্যাটারি ও চার্জার ছাড়া অল কমপ্লিট। আপনি এখন যে ব্যাটারিটা ব্যবহার করবেন সে ব্যাটারি টাকা যোগ করতে হবে। আপনারা যদি পাউডার ব্যাটারি ব্যবহার করেন তাহলে 40,000 টাকা যোগ করতে হবে, আর যদি পানির ব্যাটারি ব্যবহার করেন তাহলে 75,000 টাকা যোগ করতে হবে। এই গাড়িটি কিন্তু 60 ভোল্টের, যে কোনো 5টা ব্যাটারি লাগালেই আপনারা এই গাড়িটি চালাতে পারবেন। এবং পাউডার ব্যাটারি আপনারা চাইলে কিন্তু 10টাও লাগাতে পারবেন।
এই গাড়িগুলোতে আপনারা ইচ্ছা মতো, চাহিদা মতো আপনারা চাইলে কিন্তু যাত্রী বহন করতে পারবেন। বিভিন্ন এলাকায় সাইডে বসে পা নিচে দিয়ে ঝুলানো দিয়ে এই যাত্রীগুলো কিন্তু বসে। এবং সামনে যে ড্রাইভারের সিটটা আপনারা দেখতে পাচ্ছেন, ভিআইপি করে এই সিটটা দেওয়া হয়েছে। এবং সামনেকার লুক, আকর্ষণটা এতটাই ফাস্ট, এতটাই লুক যা যে কোনো কেউ দেখলে চমকে যাবে এ ধরনের গাড়ি কোথায় থেকে তৈরি করা হয়েছে। গাড়িটি কিন্তু তৈরি করা হয়েছে ভাই ভাই ওয়ার্কশপ, bogura কিচক বাজার, যা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা খুব সহজেই নিতে পারবেন। এখানে এসে অথবা না এসে অর্ডার করতে পারবেন। এই গাড়িগুলো নিয়ে আপনারা অনায়াসেই 8 থেকে 10 বছর পর্যন্ত সুন্দরভাবে বহন করতে পারবেন। আমাদের এই বডিটা কিন্তু ইজিতেই একজনে পিছনে বডিটা কিন্তু তোলামেলা করতে পারে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সুন্দরভাবে একজনে বডিটা তোলামেলা করতে পারে এবং নিচে ব্যাটারি, মোটর, যে কোনো ধরনের কিছু পরিষ্কার করার জন্য বা যে কোনো কিছু প্রয়োজনে আপনারা বডি তোলামেলা করতে পারবেন। পুরোটাই অ্যাঙ্গেলের চ্যাসিস, অবাক করা একটি গাড়ি যা আপনারা দেখতে পাচ্ছেন, লোডের জন্য সেরা একটি গাড়ি। এবং কালার পেন্টিংটা আপনারা দেখতে পাচ্ছেন কত আকর্ষণীয় ধরনের এই ধরনের কালার করা হয়েছে। আপনাদের ইচ্ছা মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু এই কালার প্রিন্টিংটা আপনারা নিতে পারবেন। চাইলে কিন্তু সরাসরি আমাদের এখানে এসে ভিজিটের মাধ্যমে, পরিদর্শনের মাধ্যমে অর্ডার করতে পারবেন। এখানে থাকার ব্যবস্থা রয়েছে ইনশাল্লাহ। আপনার দূর দূরান্ত থেকে, যে কোনো প্রান্ত থেকে এসে নিরাপত্তা সহকারে আমাদের কাছে এখানে থাকতে পারবেন। 100% নিশ্চয়তার সাথে এবং বিশ্বাসের সাথে ভাই ভাই ওয়ার্কশপ সারা Bangladesh এ গাড়িগুলো পাঠিয়ে দিয়ে থাকে। আমাদের এখানে কিন্তু বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে, 3 চাকা পিক আপ ট্রলি গাড়ি, ভ্যান বডি এবং 4 চাকা রয়েছে, jeep model, car model, mini bus, school bus, বিভিন্ন ধরনের। আপনারা আইডির ভিতরে যা দেখবেন কত টাইপের, কত মডেলে, কত আকর্ষণীয় আকর্ষণীয় ভাই ভাই ওয়ার্কশপ গাড়িগুলো তৈরি করে, যা আপনি কল্পনার বাহিরে। এত পরিমাণে আমাদের কাছে কিন্তু ব্যাটারি চালিত সকল ধরনের পাস আপনারা নিতে পারবেন, স্টিয়ারিং সহ বিভিন্ন ধরনের কিছু নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু এই হ্যান্ডেলের পরিবর্তে স্টিয়ারিং লাগাতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা চাইলে স্টিয়ারিং লাগাতে পারবেন। দেখুন, এটাই ক্রস মোটর, শ্যাফটের মোটর যাকে বলে, এতটাই সুন্দর এবং শক্তিশালী করে তৈরি করা রয়েছে যা লোডের জন্য ফার্স্ট। পাতি সেটের পাশাপাশি কয়েল, স্প্রিং সব কিছু রয়েছে এই গাড়িতে। এবং বডির পাটাতনে আপনারা দেখতে পাচ্ছেন যে চেক প্লেট। হ্যাঁ ভিউয়ার্স, এটা কিন্তু 16 গেজের চেক প্লেট দিয়ে এই গাড়িগুলো তৈরি করা। আপনাদের ইচ্ছা মতো, আপনাদের চাহিদা মতো যে কোনো ধরনের আপনাদের মডিফাই করে নিতে পারবেন, আমাদেরকে বলে যে কোনো মডেল নিতে পারবেন। সামনেতে আপনারা চাইলে কিন্তু ছাউনি হিসেবে ওপর ছাউনি দিতে পারবেন, গ্লাস লাগিয়ে নিতে পারবেন। কাস্টমার আপনারা যেভাবে চাইবেন সেভাবে আপনাদেরকে দেওয়া হবে। এবং ভিতরে পাঠানো দেখতে পাচ্ছেন অ্যাঙ্গেল, সম্পূর্ণ অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা, শক্তিশালী, মজবুত, টিকসই হওয়ার জন্য, যা অনায়াসে একটি বডি আপনারা 8 থেকে 10 বছর ব্যবহার করতে পারবেন। বিস্তারিত আরও কিছু জানতে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা আরও কিছু জেনে নেবেন। যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সরাসরি ভাই ভাই ওয়ার্কশপের নাম্বার, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, 24 ঘন্টায় সার্ভিস। আপনাদের যে কোনো সময়, যে কোনো অবস্থায়, প্রয়োজনে যে কোনো সময় আপনারা কল করতে পারবেন। ভয়ের দণ্ডের কোনো কারণ নেই। আপনার যে কোনো অবস্থায় ছোট বড় যে কোনো কেউ গাড়ি চালাতেও পারবে এবং আপনার যে কোনো কেউ কথা বলতে পারবেন নির্ভয়ে, কখনোই কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। নিরাপত্তা সহকারে আমাদের কাছ থেকে গাড়িগুলো নিতে পারবেন বিশ্বাসের সাথে। প্রাইসটা আবার একটু বলে দেই, মাত্র 1,15,000 টাকা, মাত্র 1,15,000 টাকা, ব্যাটারি চার্জার ছাড়া অল কমপ্লিট। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আরও কিছু আপনারা জানতে পারবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।